গাছ কেটেছে প্রিন্সিপাল, শিক্ষাগুরুর একই হাল, গাছ কাটা হলো কেন? জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। জানতে চাইছে পাখির দল, মোদের ছানা আর বাসা কোথায় বল? কাটলি গাছ, ভাঙলি ভাষা, তোদের অত্যাচারের নেই কো ভাষা। প্রিন্সিপালের জবাব চাই, জবাব দাও। প্রিন্সিপালের একই খেলা, হাজার প্রাণের হত্যা লীলা, এত গাছ কলেজ থেকে কাটা হলো কেন? প্রিন্সিপাল জবাব চাই, জবাব দাও। প্রাণের বায়ু দেয় বৃক্ষ, সেটাও কেড়ে নিল অধ্যক্ষ। অধ্যক্ষের জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। কলেজের নির্মম ভাবে গাছের হত্যা হলো কেন? প্রিন্সিপাল তার জবাব চাই, জবাব দাও। কলেজের নির্মম ভাবে গাছের হত্যা হলো কেন? প্রিন্সিপাল তার জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। স্নিগ্ধ ছায়া করলো চুরি, অধ্যক্ষ অত্যাচারী, প্রিন্সিপাল এর জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। প্রিন্সিপাল আজ করলো নাশ, হাজার খানেক জীবন জীবের বাস। প্রিন্সিপাল এর উত্তর তোমায় দিতেই হবে, জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। এতগুলো গাছ কেটে ময়নার ফুসফুসে ছুরি আঘাত করা হলো, প্রিন্সিপাল তার জবাব চাই, জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। গাছ কেটেছে প্রিন্সিপাল, শিক্ষাগুরুর একই হাল। সবাই বলো, গাছ কেটেছে প্রিন্সিপাল, শিক্ষাগুরুর একই হাল। গাছ কেটেছে প্রিন্সিপাল, শিক্ষাগুরুর একই হাল। প্রিন্সিপালের একই খেলা, সবাই বলো, হাজার প্রাণের হত্যা লীলা। প্রিন্সিপালের একই খেলা, হাজার প্রাণের হত্যা লীলা। প্রিন্সিপালের একই খেলা, হাজার প্রাণের হত্যা লীলা। হারিয়ে গেছে স্নিগ্ধ ছায়া, অধ্যক্ষের নেই মায়া। সবাই বলো, হারিয়ে গেছে স্নিগ্ধ ছায়া, হারিয়ে গেছে স্নিগ্ধ ছায়া। প্রাণের বায়ু দেয় বৃক্ষ, সেটাও কেড়ে নিল অধ্যক্ষ। প্রাণের বায়ু দেয় বৃক্ষ, প্রাণের বায়ু দেয় বৃক্ষ, স্নিগ্ধ ছায়া করলো চুরি, অধ্যক্ষ অত্যাচারী। স্নিগ্ধ ছায়া করলো চুরি, অধ্যক্ষ অত্যাচারী। স্নিগ্ধ ছায়া করলো চুরি, অধ্যক্ষ অত্যাচারী। গাছ কেটেছে প্রিন্সিপাল, শিক্ষাগুরুর একই হাল।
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 প্রিন্সিপালের একই খেলা, হাজার প্রাণের হত্যা লীলা। হারিয়ে গেল স্নিগ্ধ ছায়া, অধ্যক্ষের নেই দয়া। হারিয়ে গেল স্নিগ্ধ ছায়া, অধ্যক্ষের নেই মায়া।
জবাব দিতেই হবে, কলেজ ক্যাম্পাস খারাপ করলে কেন প্রিন্সিপাল জবাব চাই, জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে। যতক্ষণ সুরা চলছে আমাদের আন্দোলন চলছে, চলবে।
প্রাণের কলেজ, সেই কলেজের আজকে এতগুলো গাছ নির্বিচারে কেটে দেওয়া হলো।
এই নিয়ে আমরা সবাই একত্র হয়েছি। আমরা আমাদের এখানে একটা শান্তিপূর্ণ আমি আমরা একটা আন্দোলন, একটা মুভমেন্ট করতে চলেছি, যেটা আপাতত এই জায়গায় আজকে কলেজের এই প্রাঙ্গণে হলেও এর যে এফেক্ট সেটা আগামী দিনে সমস্ত কলেজে, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে যখন গাছের উপর কোনো হাত উঠবে সেটার এফেক্ট কিন্তু সেই পর্যন্ত যাবে। কিছু প্রতিবাদী কণ্ঠ আমাদের দরকার কি দরকার নেই? হ্যাঁ দরকার।
হ্যালো, সকল ছাত্রছাত্রীর উদ্দেশ্যে জানানো হচ্ছে, আমাদের একটা ছোট্ট র্যালির ব্যবস্থা আছে সামনে, ওখান থেকে চলে আসতে হবে।